আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি লিঙ্কন বলছিলাম এস অ্যান্ড এ লফট থেকে। আজকে অনেক দিন পরে ভিডিও করছি। আজকের বিষয় হলো কবুতরের রিকভারি। তো রেস থেকে কবুতর আসলে তো আমরা রিকভারি করি, সেটা হলো সুস্থ কবুতরের রিকভারি। রেস থেকে আসলে যেই শরীরে যে ক্ষয়টা হয় সেটা রিকভার করার চেষ্টা করি আমরা। আর আজকে আলোচনা করব অসুস্থ থেকে সুস্থ হওয়ার পরে রিকভারি। কবুতর অনেক দুর্বল থাকে, ওই সময় আমরা কি করতে পারি, কি দিলে ভালো হয়, সেই ব্যাপারে আলোচনা করব। আজকে পনেরোই অগাস্ট দুই হাজার চব্বিশ। তা আমি ব্যাক ক্যামেরাতে চলে যাই, ফ্রন্ট ক্যামেরা থেকে গিয়ে আমার লফটের কবুতরগুলোও দেখাই, তার পাশাপাশি আলোচনা করি। তো ভিউয়ার্স, অসুস্থ কবুতর সুস্থ করতে গেলে সাধারণত আমাদের মেডিসিন ইউজ করতে হয়। আর বর্তমানে এমন অবস্থা, অ্যান্টিবায়োটিক ছাড়া সাধারণত কবুতর সুস্থ হয় কম। কিছু কিছু কবুতর সুস্থ হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে না। আর অ্যান্টিবায়োটিক যদি না দেয়া হয়, নর্মালি যদি আমরা অ্যান্টিবায়োটিক ছাড়া অন্যান্য মেডিসিন দিয়ে সুস্থ করি, সেক্ষেত্রে খুব একটা রিকভারির কিছু লাগে না, কবুতর নিজে থেকেই রিকভারি নিতে পারে। তারপরেও আপনারা যে কোনো অসুস্থ কবুতরের রিকভারির জন্যে লাইসোভিট দিতে পারেন। লাইসোভিটটা খুব ভালো কাজ করে রিকভারির জন্য। তার পাশাপাশি আপনারা লিভার টনিক দিতে পারেন, কারণ কবুতরের পিত্তথলি নাই, লিভারের উপরেই যত হজম শক্তি, অসুস্থ হইলেও লিভারে ইফেক্ট করে, যার জন্য কবুতর খারাপ ড্রপিং করে। কবুতর যে কোনো অসুস্থতায় দেখবেন যে কবুতরের ড্রপিং খারাপ হয়ে যায়, মানে পায়খানা খারাপ হয়ে যায়। তো এটা খারাপ হওয়ার কারণটাই এটা যে ওর লিভারের উপরে প্রেশার পড়ে। তো যখনই লিভারের উপরে প্রেশার পড়বে তখনই লিভার কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে। যে আমার এখানে অসুস্থ কবুতর ছিল দুইটা, এখন আল্লাহর রহমতে সুস্থ, তারপরও রিকভারির জন্য রেখে দিছি। রিকভারি হয়ে গেলে তারপরে হলো এইখানে দিয়ে দিব। এখানে আমার স্টক বার্ড সবই প্রায় স্টক বার্ড। কিছু হোম ব্রিড কবুতর আছে যারা ব্রিডার এখন আমার ঘরে, তারাও এখন এখানেই আছে। আগে এই কবুতরগুলোকে ফ্লাইং লফটে রাখতাম, এখন আর রাখি না, ঝামেলা হয়।
আগের মতো সে স্ট্যামিনা পাই না যে কবুতর বেছে আলাদা করে আলাদা টেক কেয়ার করা রেসের জন্যে ঝামেলা হয় খুব। কারণ যারা ব্রিডিংয়ে থাকে তাদের রিকভারি নিতে সময় লাগে, ব্রিডিং থেকে রেস্টে দিলে, ফ্লাইংয়ে দিলে ঠিকমতো রিকভারিও নিতে লেট হয়, আবার ফ্লাইংও ভালো মতো করে না, তাতে রেসের কবুতরগুলোর ক্ষতি হয়ে যায়। তা এগুলো হলো মাদি, এই পাশে এই পাশে নর আছে। তা আপনারা রিকভারির জন্যে কয়েকটা জিনিস ব্যবহার করতে পারেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলো লাইসোভিট, এছাড়া হলো লিভার টনিক, তারপরে কোনো কোনো ক্ষেত্রে ইসেলও, ইসেল কিন্তু রিকভারির জন্য কাজ করে, স্যালাইন কাজ করে, ইলেকট্রোমিন স্যালাইন অথবা গ্লুকোলাইট স্যালাইন, এটাও কিছুটা, বিশেষ করে গরমের দিন, হ্যাঁ কবুতরের ড্রপিং খারাপ হলে লুজ মোশন হয়, তখন রিকভারির জন্য দুই একদিন স্যালাইন দেওয়া যেতে পারে। লাইসোভিটটা অবশ্যই দিবেন, এক লিটারে এক গ্রাম করে লাইসোভিট। লাইসোভিটটা রিকভারির জন্য খুব ভালো কাজ করে। এবং যেটা বললাম যে যদি লিভার টনিক দেন, লিভার টনিক দুই দুই গ্রাম দুই এম এল করে প্রতি লিটার পানিতে দিবেন, যে কোনো লিভার টনিক দিতে পারেন, ভেটেনারি যে কোনো লিভার টনিক। তা আমার এখন কোনো কবুতর আসলে ব্রিডিংয়ে নাই, মল্টিং সিজনে ব্রিডিং না করাই ভালো। তা ইনশাল্লাহ সেপ্টেম্বরের দিকে ব্রিডিংয়ে দিব কবুতর, আবার ফ্লাইং লফটের দিকে যাই। রিকভারি অনেকে ন্যাচারালি করাইতে চান, ন্যাচারালিও করানো যায়। ন্যাচারালি করতে চাইলে আপনারা অ্যালোভেরা দিতে পারেন, অ্যালোভেরা খুব ভালো কাজ করে। এই যে অ্যালোভেরা হলো এইটা, হ্যাঁ প্রতি লিটার পানিতে যে এই এই অ্যালোভেরার ডাল আমার এখানে ছোট ছোট, বেশি বড় না এগুলো, তা এটা হয়তো পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হবে। ছয় ইঞ্চি হলে ছয় ইঞ্চি প্রতি দুই লিটার পানিতে দিতে পারেন গরমের দিন। শীতের দিন এই ছয় ইঞ্চিকেই আপনার দিতে হবে তিন চার লিটার পানিতে। গরমের দিন এই ছয় ইঞ্চি দুই লিটার পানিতে দিতে পারেন তিন চার দিন। অ্যালোভেরার সঙ্গে ত্রিফলা দিতে পারেন, হরিতকি, বয়রা, আমলকির গুঁড়া। ত্রিফলা গুঁড়া যদি ব্যবহার করেন পাউডার, প্রতি লিটারে পাঁচ গ্রাম করে দিবেন, তাহলে ইনশাল্লাহ কবুতর রিকভারি নিবে। এছাড়া তবে লিভার টনিকটা খুব ভালো কাজ করে, মানে শুধু রিকভারির জন্য না, আপনি সারা বছরই প্রতি মাসে যদি কবুতরকে চার পাঁচ দিন লিভার টনিক খাওয়ান, এটা কবুতরের জন্য খুব উপকার। তা নতুন বাচ্চা আজকেই প্রথম বের হয়েছে, ভিতরে ঢুকাই দিলাম, মানে ট্র্যাপ ডোর দিয়ে আর ঢুকাইলাম না, এখান দিয়েই ঢুকাই দিলাম। ঢুকতে চায় না, বুঝে না, বাইরে চলে গেল আবার। যাই হোক, লিভার টনিক যদি দেন কবুতরের রিকভারির জন্য লিভার টনিক দিবেন পাঁচ থেকে ছয় দিন, সাত দিন, ডিপেন্ড করে কবুতর কতটুকু উইক ছিল। আপনি যদি লাইসোভিট দিতে চান, আপনি লাইসোভিট আর যদি আপনার হাতে সময় কম থাকে, অন্য কোনো কাজ থাকে, কবুতর ব্রিডিংয়ে দিবেন বা ফ্লাইংয়ে দিবেন, সেই ক্ষেত্রে রিকভারি সময় লাইসোভিট এবং লিভার টনিক একসঙ্গে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর ন্যাচারালি যদি করান রিকভারি, তাহলে অ্যালোভেরা, ত্রিফলা আর সঙ্গে একটু স্যালাইন দিলে খুব ভালো হয়। স্যালাইন দিবেন হলো প্রতি লিটার পানিতে তিন গ্রাম। হ্যাঁ, এইভাবে করতে পারেন। এটা হলো আমার নরের খাঁচা। এবার আমি লফটে খুবই ইরেগুলার, আমার প্রচুর কবুতর সিক হয়েছে, মারা গেছে বা জবাই দিছি। এবার অনেক কবুতর নষ্ট হয়েছে, নতুন বাচ্চা অল্প কিছু বাইরে ছাড়া আছে, আর এই ঘরে হয়তো তিন চারটা থাকতে পারে মাদির সঙ্গে। এই ঘরটা মাদির, এদের সাথে হয়তো চার পাঁচটা বা তিন চারটা থাকতে পারে। এখানে যা ওই বড় কবুতর দেখছেন ম্যাক্সিমামই গত বছর রেস করা, অল্প কয়েকটা রেস করে নাই, বেশিরভাগই রেস করা। তো ভিউয়ার্স, এই হলো রিকভারির বিষয়। রিকভারির সময় আরেকটা কাজ করলে রিকভারি খুব তাড়াতাড়ি নেয়, সেটাও বলি। সেটা হলো অনেকে সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে কবুতর ছেড়ে দেন, বাইরে উড়ানো শুরু করেন। এইটা করবেন না। আপনি কম পক্ষে কবুতর সুস্থ অসুস্থ অবস্থায় যখন ট্রিটমেন্ট দিবেন তখন তো উড়াবেনই না, উড়াইলে কিন্তু কবুতর স্ট্রেসে চলে যায়, সুস্থ হইতে সময় লাগে। আর যদি সুস্থ হওয়ার পরে যদি অ্যাটলিস্ট দুই থেকে তিন দিন কবুতরকে একটু রেস্টে রাখেন, মিনিমাম দুই থেকে তিন দিন যদি রেস্টে রাখেন, কবুতর অনেক তাড়াতাড়ি ইনশাল্লাহ রিকভারি নিবে। তো এগুলা যদি একটু ফলো করেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে, কিছু জানতে চান, আমাকে কমেন্টে লিখবেন, আমি আমার যথাসাধ্য সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক দিন পরে ভিডিও করলাম, লফটেও আসলাম অনেক দিন পরে। আমি লফটে আসলে এখন নিয়মিত না। তা সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্যে, আমার জন্যে, আমরা যেন ভালো থাকি। সামনে রেস সিজন আসতেছে, রেসটা যেন সুস্থ মতো সুন্দর মতো করতে পারি। আপনাদের জন্যও দোয়া রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।